আজকে আপনাদের দেখাবো যে লাউ গাছে প্রচুর লাউ ধরবে, শুধুমাত্র একটা ভিটামিন ব্যবহার করবেন, সেই ভিটামিনের নাম সহ এবং ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব। তো এই যে এখন কিন্তু মে মাসের আছে চার তারিখ, এখন কিন্তু বাংলাদেশের খুব সীমিত মানে লাউ চাষ হয়, এই এই সিজনে অন্য অন্য সবজি চাষ করে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যে জিনিসটা সবাই একসাথে একযোগে সারা বাংলাদেশ জুড়ে করে সেটার দাম কিন্তু কম থাকে। তো সেই জিনিসটা আপনারা অবশ্যই একসাথে না করে চিন্তা করবেন যে ভিন্ন কিছু চাষ করি। তো এই যে এই লাউ গাছগুলি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দ্বিতীয় কাজ চলতেছে এখন। আগে একবার প্রথম ধরা দিছিল, তো এখন দ্বিতীয় ধরা লাউ চলতেছে। এখন এই লাউগুলি কিন্তু আমি বাজারে প্রতি পিস লাউ আশি টাকা করে পাইকারি বিক্রি করতে পারতেছি। তো প্রিয় দর্শক, তো চিন্তা করতে পারছেন যে লাউয়ের প্রচুর দাম। তো এখন আপনি এই সিজনে কিন্তু লাউ নেই, কোথাও লাউ হয় না, কোথাও লাউ নেই। অনেকে চিন্তা করে লাউটা মনে হয় একটা সিজনাল জিনিস, আসলে লাউ কিন্তু বারো মাসই হয়। আপনি ইচ্ছা করলে বারো মাস লাউ করাইতে পারেন। তো তার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। এই লাউগুলি যদি আপনি বাজারে আশি টাকা পিস পাইকারি দেয়, তারা তো অবশ্যই একশো টাকার উপরে নিয়ে বিক্রি করতেছে। তো প্রিয় দর্শক, এর জন্য প্রচুর লাউ ধরার ক্ষেত্রে আপনি অবশ্যই একটা ভিটামিন দিবেন এবং প্রচুর লাউ ধরবে, সাইজগুলো খুব সুন্দর হবে লাউয়ের। তা আমি কি ভিটামিনটা দিয়েছিলাম সেটার নাম হচ্ছে ফ্লোরা। তো ফ্লোরাটা আপনারা দিবেন, দেখা যায় যে পনেরো দিন পর পর একবার, আর বিশেষ করে যখন ফুল এবং লাউয়ের ফল ধরার আগে আপনারা এইটা সুন্দর করে দিবেন, তাহলে দেখা যায় প্রচুর লাউ ধরবে, গাছও সুন্দর হবে। তো ফ্লোরার কাজটা হচ্ছে লাউয়ের সাইজগুলি সুন্দর রাখবে, কচি রাখবে এবং ফুল এবং ফল ধরাতে নিশ্চিত করবে। অনেক সময় দেখা যায় লাউয়ের কড়া লাল হয়ে যায়, তো লাল হয়ে যায় এবং কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ ছাড়াই লাউ কড়াগুলি নষ্ট হয়ে যায় কালচে হয়ে। তো সেক্ষেত্রে কিন্তু এই ভিটামিনটা খুবই কাজ করে এবং লাউ আঁকা বাঁকা থাকে ভিটামিনের অভাবে। তো ফ্লোরাটা দিলে কিন্তু লাউয়ের সাইজগুলো এরকম সুন্দর হবে। তো প্রিয় দর্শক, অবশ্যই ফ্লোরাটা দিবেন আর সাথে যে কোনো একটা বিষ দিবেন। আমি নাইটু দিই, তো মাঝে মধ্যে পরিবর্তনও করি বিষ। সাথে ম্যানসার ছত্রাকনাশক আছে, সেটাও আপনারা দিতে পারেন, অথবা আপনার এলাকায় যে কোনো ছত্রাকনাশক আপনি পান সেটাই ব্যবহার করবেন। কারণ হচ্ছে শুধু ভিটামিন দিলে হবে না, সাথে বিষ এবং ছত্রাকনাশক দিতে হবে। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন লাউগুলি অনেক সুন্দর। তো আমার কিন্তু এই যে লিচু বাগান আছে, লিচু বাগানের মধ্য দিয়ে কিন্তু আমি লাউ বাগানগুলি করছি। এখন কিন্তু প্রচুর লিচু ধরতেছে। তো এই লিচু বাগানের ফাঁকে ফাঁকে হচ্ছে আপনার এই লাউ মাথা দিয়েছি। তো এখানে প্রচুর লাউ ধরছে। এই যে দিকটা দেখতে পাচ্ছেন যে অসংখ্য লাউ, শত শত লাউ ইনশাল্লাহ ধরছে। তো প্রিয় দর্শক, অবশ্যই এই ফ্লোরার কিন্তু উপকারিতা আছে, আপনারা ইচ্ছে করলে ব্যবহার করতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন বিষয়ে ভিডিও সবার আগে পেতে।